আপনাদেরকে একটু অচিনের কাণ্ড কারখানা দেখাই। অচিন এখন রীতিমতো স্পোর্টস পার্সন হয়ে উঠেছে। ওর খেলার সঙ্গী হচ্ছে আমাদের লোটাস, মানে জার্মান শেফার্ড, আর হচ্ছে টুসি, যে কালো দেখতে পাচ্ছেন। এরা হচ্ছে ওর খেলার সাথী। একটি বল নিয়ে তিনজনের মধ্যে যুদ্ধ। এখন এই খেলাতে অচিন কিন্তু জয়ী, অচিনের সঙ্গে কেউ পেরে ওঠে না। একটুখানি দেখলে খেয়াল করে দেখবেন যে অচিনের কাছ থেকে কিন্তু বল কেউ নিতে পারছে না, কাছাকাছি যাচ্ছে। এটা বেশ মজার, আপনারা একটুখানি দেখতে চান। এই কারণে আজকে অচিনের এই অভূতপূর্ব খেলার দৃশ্য আর কি, জার্মান শেফার্ডের সঙ্গে এবং ক্রস যে টুসি, ওর সঙ্গে, ওদের সঙ্গে একটা খেলার দৃশ্য। স্বামীজি শেষের দিকটায় মানুষের সংস্রব এক প্রকার ছেড়ে দিয়েছিলেন। স্বামী অখণ্ডানন্দজি বলছেন, বরং গোখরে সাপ পোষ মানে, তবু মানুষ বশে আসে না। স্বামীজিও শেষের দিকটায় মানুষের উপর বিরক্ত হয়ে শরীর ছাড়বার আগে মায়ার বন্ধন কাটাতে মানুষের সংস্রব এক প্রকার ছেড়েই দিয়েছিলেন। স্বামীজি নিজেই বলছেন যে মানুষের প্রতি বিশ্বাস হারানো চলবে না। আবার তিনি নিজেই সংস্রব ত্যাগ করে দিয়েছিলেন। আসলে স্বামীজি এটা বলেছেন, এই জগৎটা কুকুরের লেজের মতো, যতক্ষণ ধরে থাকো সোজা, ছেড়ে দিলে যেই কে সেই। আসলে ব্যাপারটা হচ্ছে, স্বামীজি তো হতাশ এটা বলবো না, বিরক্তিও বলবো না। আসলে স্বামীজির পশু পক্ষীর প্রতি একটা প্রবল ভালোবাসা ছোটবেলা থেকে। যখন স্বামীজি মামার বাড়ির দিক থেকে, সেখানে স্বামীজিকে আমরা দেখেছি তার পায়রার প্রতি ভালোবাসা।
পায়ের লোটাসের পায়ের মাঝখানে কামড়াবার কি আছে?
আবার ভুবনেশ্বরী দেবী পায়রা ভালোবাসতেন।
এটা এটা কি এটা দুষ্টুমি হচ্ছে।
স্বামীজি ছোটবেলার খেয়াল হলো যে সে ময়ূর, ছাগল, বাঁদর ইত্যাদি পুষবেন, আমরা তার জীবনী থেকে জানি। এবং শুধু তাই নয়, স্বামীজি এদেরকে নিজের হাতে খাওয়াতেন। শেষে তো ময়ূরটিকে পাড়ার লোকেরা ঢিল মেরেই মেরে ফেলল। আর বাঁদরটা এমন উৎপাত করতো যে তাকে না ছেড়ে দিয়ে আর উপায় থাকলো না। স্বামীজির মেজ ভাই মহেন্দ্রনাথ দত্ত বলছেন যে ছাগলটি তো হরিমোহন স্ট্রিটের ঠাকুর দালানের নিচে কিছুদিন ছিল।
স্বামীজির এই জন্তু জানোয়ারের প্রতি যে ভালোবাসা, এটা ছোটবেলা থেকেই। তাদেরকে খাওয়াতে ভালোবাসতেন, তাদের সঙ্গে ইন্টারাকশন করতে ভালোবাসতেন। কতগুলো চীনে হাঁস ছিল, রাজহাঁস ছিল, পাতি হাঁস ছিল, আবার এদিকে ছাগল ভেড়া, ওদিকে পায়রা, এদিকে গরু। মানে স্বামীজি মানে রীতিমতো এদের সঙ্গে সময় কাটাতে ভালোবাসতেন। আসলে এদের সঙ্গে মিশে থেকে স্বামীজি বলেছেন যে হৃদয়ের ভাষা তৃণটি পর্যন্ত বোঝে, মস্তিষ্কের ভাষা কেউ বোঝে কেউ বোঝে না। স্বামীজি যখন বেলুড়ে একটা চিড়িয়াখানার মতো বানিয়েছিলেন, তো সেখানে কে ছিল না? কুকুর ছিল, সারস ছিল, বেড়াল ছিল, গাভী ছিল, ভেড়া ছিল, হরিণ ছিল। স্বামীজি এদের সঙ্গে শুধু কথা বলতেন তা নয়, এদের সুন্দর নামও দিয়েছিলেন। যেমন চীনা হাঁসের নাম দিয়েছিলেন যশোবতী, রাজহাঁসের নাম দিয়েছেন বোম্বেটে, ছাগলের নাম দিয়েছেন হংসী, ছাগলছানার নাম দিয়েছেন মটরু, আর স্বামীজির প্রিয় কুকুরটির নাম ছিল বাঘা। আরও দুটি কুকুরের নাম ছিল মেরি এবং টাইগার। মটরুর গলায় তিনি ঘুঙুর পরিয়ে দিয়েছিলেন, সে স্বামীজির পায়ে পায়ে ঘুরত। স্বামীজিও ছোট ছেলের মতো তার সঙ্গে দৌড়োদৌড়ি খেলতেন। মটরু মরে গেলে স্বামীজি দুঃখ করেছিলেন, বলেছিলেন কি আশ্চর্য, আমি যেটাকে একটু আদর করতে যাই সেটাই যায় মরে। আর একদিন বলেছিলেন, মটরু নিশ্চয়ই আর জন্মে আমার কেউ হতো। স্বামীজির পায়ে পায়ে ঘুরতো তো, আর বেশ সুন্দর গলায় ঘুঙুরটি পরিয়ে দিয়েছিলেন, চললে সেই ঘুঙুর বাজতো, শব্দ হতো, স্বামীজির সঙ্গে সঙ্গে ঘুরে বেড়াতো। আর সবচেয়ে মজার হচ্ছে এই যে দৌড়োদৌড়ি খেলাটা। তো এই পশু পক্ষীদের সঙ্গে থাকলে পরে আমি এদের নিয়ে থাকি, চলি, চেনা হোক বা অচেনা হোক, সমতল হোক কিংবা পাহাড় হোক, মালভূমি হোক কিংবা প্রত্যন্ত অঞ্চল মরুভূমি হোক, যেখানেই হোক, তো এদের সঙ্গে থেকে মিশে দেখেছি এদের চেনা জানার খুব একটা বিশেষ প্রয়োজন পড়ে না। এদের একটা অদ্ভুত ইনটিউশন পাওয়ার কাজ করে, যেটাতে এরা বুঝে নেয় যে এই মানুষটা সঙ্গে ইন্টারাকশন করা যাবে কিনা। বরঞ্চ যেটা দেখা হলে একদম হয়তো প্রথম দেখছি, আমার অভিজ্ঞতা থেকেই বলছি, সম্পূর্ণ নতুন জায়গায়, এমনকি নেপালেও দেখছি যে এদের সঙ্গে ইন্টারাক্ট করার ক্ষেত্রে দেখছি এরা যেন মনে করছে যে আমাকে তাদের কত দিনের পূর্ব পরিচিত, অথচ আমরা প্রথম এই পশুদের সঙ্গে আমি এই মিট করছি তাদের, তারা সম্পূর্ণ অচেনা অজানা জায়গায় আমি প্রথম তাদের সঙ্গে মিট করছি। সে ছাঙ্গুতে হোক কি নাথুলার পথে হোক, যেখানেই হোক না কেন, সে দার্জিলিং হোক কি গ্যাংটক হোক, পেলিং হোক, যেখানেই হোক না কেন, কিংবা এদিকে আপনার সামলাতাল হোক, মায়াবতী হোক, আলমোড়া হোক, পিথরাগড় হোক, যেখানে মানে এদের সঙ্গে মোটামুটি একটা মিট তো হয়েছে। তো কিছু কিছু কেউ হয়তো ভিডিও তুলেছে, সঙ্গে ছিল, সেগুলো আপনারা দেখেছেন ইতিপূর্বে। কেন জানি না ওরা মনে করে আমি ওদের খুব পূর্ব পরিচিত, খুব আপনার লোক। আমার সঙ্গে কত সুন্দর ওরা ব্যবহার করছে, আদর খাচ্ছে, কিন্তু হয়তো পাশের কেউ ওটা দেখে এগিয়ে এসছে, তাকে আবার তেড়ে যাচ্ছে। তো এই জিনিসটাও আমি হতে দেখেছি। মাঝে মাঝে ছাগলি হংসীর কাছে গিয়ে তিনি চায়ের জন্য দুধের এমন প্রার্থনা করতেন, বলতেন, অনুনয় করতেন যে যেন দুধ না দেওয়া হলে যে মানে হংসীর সেটা ইচ্ছাধীন আর কি। স্বামীজির এই পশু পক্ষীদের নিয়ে বেশ একটা মজার এবং তাদের সঙ্গে সময় কাটানোর এবং মনের একটা স্ফূর্তিতে থাকার ব্যাপারটা আমরা স্বামীজির মধ্যে দেখেছি। গম্ভীরানন্দজি একটা লেখাতে আমরা দেখেছি যে আমার সেই বিশালাকায় সারসটি এবং হংস হংসীগুলি খুবই ফুর্তিতে আছে। আমার পোষা কৃষ্ণ ষাঁড়টি মঠ থেকে পালিয়েছিল এবং তাকে খুঁজে বার করতে আমাদের দিন কয়েক বেশ উদ্বেগে থাকতে হয়েছে। যতক্ষণ না পাওয়া যাচ্ছে স্বামীজির কি আর উদ্বেগের শেষ আছে নাকি, না পাওয়া পর্যন্ত, তাই উদ্বেগে কেটেছে। আমার একটি হংসী দুর্ভাগ্যক্রমে কাল মারা গেছে, প্রায় এক সপ্তাহ যাবৎ তার শ্বাসকষ্ট হচ্ছিল। একটি রাজহংসীর পালক খসে যাচ্ছিল, আর কোনো প্রতিকার জানা না থাকায় একটা টবে খানিকটা জলের সঙ্গে একটু কার্বলিক অ্যাসিড মিশিয়ে তাতেই কয়েক মিনিটের জন্য তাকে ছেড়ে দেওয়া হয়েছিল। তা হংসীটি এখন ভালো আছে। তো এই যে স্বামীজির পশু পক্ষীদের নিয়ে তাদের সঙ্গে থাকা যে এই ব্যাপারগুলো আমরা বিভিন্ন লেখাপত্রে এসব আমরা পাই। যেমন ব্রহ্মানন্দজি মহারাজকে একটি চিঠিতে অনুরোধ করছেন যে ছাগলটাকে একটু দেখো। আবার সিস্টার ক্রিশ্চিনকে বলছেন যে একটা চিঠিতে লিখছেন যে দেখো, দুটি ছাগলছানা আর তিনটি ভেড়া সদ্য আমার ফ্যামিলির অন্তর্ভুক্ত হয়েছে, আরও একটি ছাগলছানা ছিল কিন্তু সে হলদে রঙের মাছের চৌবাচ্চায় ডুবে মারা গেছে। অর্থাৎ স্বামীজি এই পশু পক্ষীদের নিয়ে মানুষের জন্য তো এত কাজ করেছেন, এত কিছু, শেষে বেলুড় মঠে এই চিড়িয়াখানায় তাদের সঙ্গে ইন্টারাকশন এবং সেই সংক্রান্ত তাদের কথাবার্তা তিনি কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন জনের সঙ্গে যখন চিঠিপত্রের আদান প্রদান হয়েছে সেখানে তার প্রতিফলন ঘটেছে, আমরা বিভিন্ন লেখাপত্র থেকে পাই।
না, ওটা চশমা, জামার বোতাম, বলটা, তুই বলটা নিয়ে খেল। না না, ওটা হবে না, ওটা হবে না, বলটা নিয়ে খেল।
আজকে আপনারা আশ্রমের অচিনের এই কাণ্ড কারখানা, সেই সঙ্গে আমাদের লোটাস জার্মান শেফার্ড আর হচ্ছে টুসি ক্রস, এটা এই তিনজনের একটা কম্বিনেশন বল নিয়ে খেলা, এটা উপভোগ করুন, ভালো লাগবে। ধন্যবাদ, নমস্কার।